এগুলো পার্ট বাই পার্ট খুলে এক জেলা থেকে আরেক জেলায় নেওয়া যায়।
জি জি শাকিল, এটার উপরে বেড়াগুলি খুলে নিচ্ছি, মাঝে একটা বর্ডার দিছি, ইউরোপিয়ান স্টাইলের কটেজ করছি ইনশাল্লাহ।
এই যে নাটগুলো এইভাবে পার্ট বাই পার্ট খোলা হয়।
হ্যাঁ এগুলো,
এখানে আপনার তিনটা ঘর রেডি আছে, এই পাশে একটা, এই পাশে একটা,
ওনার কাজে আর কাজে সম্পূর্ণ মিল আছে।
ফুল দেড়তলা ঘর লোহা কাঠের। হ্যাঁ,
হ্যাঁ শাকিল, এই ঘরটা সম্পূর্ণ লোহা কাঠ, কম দামি ঘর, এটা বিশ কাঠের ঘর, এটা খোলা বারান্দা শাকিল।
হুম হুম
উপরে অনেকের কাকা আমার জায়গা কম, একুশ ঘর উঠান,
দেড়তলা টপ বারান্দা ঘর,
প্রত্যেকটা কাঠের নকশা করা, কাঠের মান ভালো, এটার দামও বেশি, এটা টিকসই ভালো। শাকিল, আমার কাছে সর্বমোট আজকে একুশটা ঘর আছে, চারটা রুম করা দেবো।
উপরে নিচে চারটা রুম হবে না?
হ্যাঁ, এটা পাটাতন সহ সম্পূর্ণ লোহা কাঠ।
এই পাশে একটা রুম, বড় বড় রুম। হ্যাঁ, সিঁড়িটা সম্পূর্ণ লোহা কাঠের তো না?
হ্যাঁ সম্পূর্ণ লোহা। এটা একটা বিশাল বড় ঘর বাবা।
বড় ঘর। হ্যাঁ,
হ্যাঁ, আমি দশ ফুটের টিনের ছানি দিচ্ছি, ঘরের পাশ দেখো।
এই হচ্ছে খুঁটি চার বাই পাঁচ। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম শাকিল, তুমি কেমন আছো বাবা?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। মুন্সিগঞ্জের মধ্যে একদম বৃহত্তম ঘরের হাট, তো আপনারা ঘর বিক্রি করে থাকেন এখান থেকে ভাই।
জি ইনশাল্লাহ। শাকিল, আমার নাম মোহাম্মদ ফারুক হাওলাদার, আমার প্রতিষ্ঠানের নাম হৃদয় সাগর এন্টারপ্রাইজ। আমি একজন ঘর ব্যবসায়ী। সম্মানিত দর্শক, আপনার দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এই যে আজকে একটা অলরেডি ঘর আপনারা ডেলিভারি দিচ্ছেন, হ্যাঁ, এগুলো পার্ট বাই পার্ট খুলে এক জেলা থেকে আরেক জেলায় নেওয়া যায়।
জি জি শাকিল, আসলে কি অনেকেই কয় কাকা যে আপনার এই ঘরগুলি আস্ত ঘর কেমনে নেওয়া যায়, এই এই বোঝানোর জন্য আজকে শাকিল এই ভিডিওটা করা। এই যে আমার দেশের ভাইয়েরা, এদের বাড়ি আমার পাশের গ্রামে কুকুটিয়া, এই পাশাপাশি এলাকায়, এরা তো দেশের মানুষ, এটা বাস্তবে তুমি দেখাই দাও যে পাট বাই পাট কেমনে খুলে নেয়, কাঠের মান কেমনে, এর সবকিছু দেখা দিবা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টপ বারান্দা দেড়তলা ঘর হবে না?
জি হ্যাঁ শাকিল, এটার উপরে বেড়াগুলি খুলে নিচ্ছি, মাঝে একটা বর্ডার, এই পাট খুলে নিচ্ছি, এইভাবে নিয়ে আবার আগে যেমন আসছিল অমনি আমরা ফিটিং হয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে নাটগুলো এইভাবে পার্ট বাই পার্ট খোলা হয়,
হ্যাঁ, এগুলো পাট বাই পাট খোলা হয়, এখান থেকে খুলে নিয়ে আবার ওখানে এনে এইভাবে ফিটিং হয়ে যাবো।
পাটাতন লোহা কাঠ। হ্যাঁ,
জি জি, এটা পাটাতন লোহা কাঠ, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, এক সেট পাটাতন ছাড়া।
আচ্ছা, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আমি খুব ভালো আছি শাকিল, ওয়ালাইকুম আসসালাম।
তো হচ্ছে আমি তো পর্যায়ক্রমে দীর্ঘদিন ধরে ঘরের ভিডিওগুলো করে থাকি অনলাইনের মাধ্যমে, বিশ্বে সারা বিশ্বে এগুলা দেখে। তো আপনি, আমি তো আপনাকে বলি না এখানকার কথা, আপনি কিভাবে জানলেন বা ওনার সন্ধান পেলেন?
আমি আমি দেখলাম গোটা অনেক ঘুরে দেখছি, গোটা দূর দেখার পরে পরে ফারুক হাওলাদার সাহেব আমাকে বললো যে আমার একটা ঘর আছে দেখেন।
হ্যাঁ, জি জি জি,
তো আমি এখানে আইসা অন্য অন্য ঘর যা দেখলাম, ঘর অনুযায়ী এই ফারুক ভাইয়ের ঘরের কাঠ সবকিছু যা কথাবার্তা উনি বলছে ওনার কাজে আর কাজে সম্পূর্ণ মিল আছে। কিন্তু আমার একটা কাঠের মধ্যে দোষী বাজারে যা যে একটা হালকা বাড়িয়েছে উনি বলছে এটা আমি বদলাই দিয়ে আপনাকে ফেরত দিয়ে দিয়েছি, কিন্তু যা মাল পাইছি আর যে সমস্ত কাঠ পাইছি অন্য অন্য কাঠে দেখে আমি খুব সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবে,
তার কথার মধ্যে আর কাজের মধ্যে মিল আছে, এর মধ্যে কোনো ঘাপলা নেই।
মিল আছে। আচ্ছা, ওকে, তার কাছ থেকে যদি কেউ ঘর নেয় আশা করি যে প্রতারিত হবেন না।
হ্যাঁ, আশা করি যদি আমাদের মতন কাস্টমার যদি এই ফারুক ভাই থেকে নেয়, যেরকম কথার মিলে কাজ, আমি মনে করি তারা থাকবো না, তারা খুব জিতবো।
হ্যাঁ,
আমি মনে করি এখানে আসা তাদের প্রয়োজন নেক না নেক, কিন্তু আইসা ওনার কথার কাজে মিল আছে, তারা জিতবো, তারা ঠকবে না।
আচ্ছা, এটা হচ্ছে দেড়তলা টপ বারান্দা ঘর। এটা কত খরচ পড়লো আপনাদের?
এটা আমরা নিছি বারিন্দা সহ সাড়ে ছয় লক্ষ টাকা দিয়া বাইজানের খরচপাতি নিয়ে, আর বাকি যে খরচ আমাদের খাম টাম এগুলা যা লাগে নিচের কমিটি বাংলুর তো ওই বাকি খরচটা আমগো, আর লেবার টেবার যা আছে যা বলছে খাওয়ান টাওয়ান এই ব্যাপারটা আমাদের, কিন্তু খরচটা ভাইয়ের ভাইয়ে নিয়ে দিব, এই যে কথা।
জি জি হুম হুম নিজেদেরকে একবার ফিট ফিটিং করে দিবে।
হ্যাঁ, ফিটিং করে দিব,
আচ্ছা, এই ঘরটা কিন্তু এখন খোলা, এই কারণে বোঝা যায় না, একদম ফুল। আবার যখন সেট করবে তখন অনেক সুন্দর লাগবে।
আর সুন্দর হবে। হ্যাঁ, টপ বারিন্দা বারিন্দা সহ নাকা ঠাকা যা লাগে ভাই সব দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
শাকিল, আমার এই ভাই অনেক জায়গায় লোহাজনের ঘর দেখি, পরে
আমি মনে করে দেখছি।
জি জি জি
আমার দেখলো ভাই আপনি তো সুন্দর কাঠের ঘর তোলেন, আগে তো জানি না। ওনার আমি রাস্তা দেখলাম, ভাই আমার ঘরটা আপনি দেখা যান,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
দেখে কয় ভাই আমি তো আমাদের ভাগ্যে আমার টাকা আছে এই জন্য আপনার কাছে।
আর জিনিসটা হ্যাঁ হ্যাঁ এটা কথা, এটা কথা
উনি অন্য অন্য জায়গায় দামও বেড়ে লাগছিল।
জি জি
পরে কি বলছে ভাই অনেক বেশ কম ঘরটা ছিল, এরকম আস্ত ঘর ছিল।
সত্য নিয়ে যা বলছে।
এই আস্ত ঘরগুলি খুইলা কেমনে নিব অনেক দূরে মানুষেরা বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করে যে কালকে একদিন নোয়াখালী ফোন দিচ্ছে, ভাই এই ঘরটা কেমনে গাড়ি তুলাবেন? আমি ভাই পাট ভাই খুললে আপনি এইভাবে নিয়ে আপনি ফিটিং করে দেবো, বোঝে না। এই জন্য আজকের ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, না না, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, শুরুতে যে ঘরটা দেখাবো এটা হচ্ছে দেড়তলা, ফুল দেড়তলা ঘর, লোহা কাঠের। হ্যাঁ,
হ্যাঁ শাকিল, এই ঘরটা সম্পূর্ণ লোহা কাঠ, দুই সিট পাটাতন ছাড়া সম্পূর্ণ লোহা কাঠ, চার পাঁচ খুঁটি লাগানো, ফুল দেড়তলা, চার রুমের ঘর।
মোট চারটা রুম হবে না?
হ্যাঁ এটা চার রুম।
আর কাঠের নকশা করা আছে।
হ্যাঁ প্রত্যেকটা কাঠের নকশা করা, কাঠের মান ভালো। এর তিন হলো চল্লিশ এম এল টিন লাগানো বাবা, খুব ভালো কাঠ, ভালো টিন, জাপানি, অরিজিনাল জাপানি টিন।
আচ্ছা, এটা জাপানি তো না? এটা হচ্ছে, এটা বিলিঙ্গার লোহা নাকি?
হ্যাঁ শাকিল, এই যে এই নাইজেরিয়া লোহাটা দিলে এটা বেঁকাই যায়, এটা হলো বিলিঙ্গা লোহা, এটার দামও বেশি, এটা টিকসই ভালো।
বেঁকায় যায়। আচ্ছা জি জি আচ্ছা, একটু ভিতর দিয়ে দেখাই দিই আমরা, একটু ভিতর অংশ দেখা দিই।
হ্যাঁ
উপরে নিচে চারটা রুম করা যাবে?
চারটা রুম করা যাবে, ওই যে সিঁড়ি বানানো আছে চারটা রুম করা দেবো।
উপরে নিচে চারটা রুম হবে না?
হ্যাঁ চার রুম হবে। খুঁটি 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 আছে চার বাই পাঁচ।
ওকে, এগুলো হচ্ছে আপনার খুঁটি কত আছে? চার বাই পাঁচ।
হ্যাঁ এই যে খুঁটি একটা,
ওকে, এটা কেমন দামে চাইতেছেন দাম?
এটার দাম হলো শাকিল চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার।
চার লক্ষ আশি হাজার টাকা। সেক্ষেত্রে সরাসরি আসলে কিছুটা ছাড় দিবেন?
দূরে থেকে যারা আসবে, এদেশে অনেক প্রতারণা, অনেক ব্রোকার, অনেক কিছু আছে। এছাড়া যদি সরাসরি কাস্টমার আমার সাথে যোগাযোগ করে, প্রত্যেকটা ঘরে আমি তার বিশ বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। এটা আবার কম দামি ঘর, এটা বিশ কাঠের ঘর, এটা কাজ চলতেছে।
আচ্ছা
এটার দাম হলো মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। এটা ঘর একই ঘর, দুই লক্ষ আশি হাজার টাকা।
হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার লোহার you collector mixed আছে নাকি?
হ্যাঁ বাবা, এটার মধ্যে একটা একটা বেড়া আছে লোহা কাঠ, আর সম্পূর্ণ কাঠ।
আর উপরেরটা হচ্ছে
এখানে একটা বেড়া ছাড়া সম্পূর্ণ ইকুলেক্টার কাঠ, খুঁটি লোহা কাঠ আছে, ফুল দেড়তলা, চার রুম হবে।
এটাও ফুল দেড়তলা, চার রুম হবে। কত দামে বিক্রি করবেন এটা?
এটার দাম হলো দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার, কম বাজারে ঘর।
দুই লাখ আশি হাজার টাকা, মানে এটা যাদের কম বাজেট। কাকা, এটা হলো সম্পূর্ণ লোহা কাঠের দেড়তলা ঘর। হ্যাঁ হুম
হ্যাঁ শাকিল, এই ঘর যে করে তোমার দেখাইছি বাবা, এগুলো হলো আই তেইশ বন্ধ, এটা আই একুশ, একই তিন মান কাঠ, একই খুঁটি লোহা, এরপর সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
জি জি
এটা হলো ওকান লোহা, বিল্ডিং এর লোহা, এটা ওকান লোহা। এই এই কাঠের মানটা বাবা খুব ভালো, এটা একুশ, দাম প্রায় সেম।
হুম জি
জায়গা একটু অনেকের কাকা আমার জায়গা কম, একুশ ঘর উঠান, আই আঠারো, আই একুশ, আই তেইশ, আই বত্রিশ, পর্যন্ত চল্লিশ ফুট লম্বা ঘরও কালকে আমরা নোয়াখালী ওটা দেখলাম।
এই ঘরটা তুমি ভিতরে দাও, ঘরের মানটা খুব ভালো, কাঠ অনেক মোটা।
পাটাতন শুধু দুই সেট করোই না, আর বাকি সব লোহা।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ,
আর এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি টিড়ি দিয়ে দিবেন, এই সিঁড়ি করাই আছে।
সিঁড়ি করা আছে।
দেখেন আমরা যদি দেখাই, সিঁড়িটা সম্পূর্ণ লোহা কাঠের তো না?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ, টিন লাগানো জাপানি, প্রত্যেকটা সিল করা টিন। এই যেখানে শাকিল, অনেকে বলে কাকা পিছনে দরজা লাগে, আমরা মোটা করে ধরে উভি দিয়ে দিচ্ছি। এখানে দরজা সিস্টেম আছে, দরজা করে নিতে পারবো। বাবা এদেশে অনেকে ঘর তোলে, আমার ঘরটা একটু ব্যতিক্রম বলে। উপরের কাঠগুলি দেখো তুমি, লোহা কাঠের মতো ফাইবার।
হুম,
উপরে যে আমি লড়া দিচ্ছি এগুলি দিয়ে অনেকে খুঁটি দিয়ে, এই খুঁটি দিয়ে ঘর তোলে।
শাড়ি কাঠ। হ্যাঁ,
হ্যাঁ, একবার সম্পূর্ণ শাড়ি কাঠ, লাইফ গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি এই ঘর।
আচ্ছা, উপরে ওঠার সিঁড়ি টিড়ি দিয়ে দিবেন, দ্বিতীয় তলায়ও থাকতে পারবে সুন্দরভাবে।
হ্যাঁ, এই ঘর ইচ্ছা করলে উপরে দুই রুম, নিচে দুই রুম, চার রুম করা যাবে।
ওকে, এগুলা কেমন দাম আসবে কাকা?
এটার দাম শাকিল আমি আপনার হয়তো চাই, দূর থেকে যদি কেউ নিতে চায়, এটার দাম পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ, সম্পূর্ণ লোহা কাঠ, দুই সেট পাটাতন ছাড়া। আজ চব্বিশ অবন্ধ ঘর, এটা আমার এখান থেকে চব্বিশ ফিট লম্বা আছে, আর পাশে আসলে তোমার বাইশ ফিট।
হুম,
এটা একটা বিশাল বড় ঘর বাবা।
বা বড় ঘর, হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার অনেকে আজ পঁচিশ বলে, এটা আজ চব্বিশ বন্ধ। এটা টিন কাঠ, যে কোনো ঘর দিয়ে সবচেয়ে উন্নত বাবা।
সবচেয়ে উন্নত মানের কাঠ। হ্যাঁ,
দেখো এই যে নিচের যে দিই, এই নিচের দৌড়গুলি, এগুলি অনেকে বাইশ হাজার। প্রত্যেকটা দৌড় তুমি এখান থেকে দেখাও, প্রত্যেকটা দৌড় বাবা একরকম। এটা সাড়ে চার পাঁচের দৌড়, এখানে বেড়ার মাল সাড়ে চার পাঁচ, প্রত্যেকটা মাল ভালো। একে পাটাতন সহ সম্পূর্ণ লোহা কাঠ। হ্যাঁ
এটা হচ্ছে বারান্দা, বারান্দায় হচ্ছে চাইলে দুইটা রুম করা যাবে,
শাকিল, এই যে রুম করার মতো এই যে এই পার্টিশনে বেড়া, অবশ্যই আমি রুম করার জন্য এই যে একটা পার্টিশন বেড়া, এখান থেকে একটা রুম করে দেবো, এটা রুম, এখানে খোলা মেলা থাকবেন, ডাইনি বসাইবা, সোফা বসাইবা।
রুম করে দিবেন। হ্যাঁ,
উপরে বাবা হিট ফর্ম দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ লোহা কাঠ, চার বাই পাঁচ খুঁটি।
আচ্ছা, ভিতরটা একটু দেখাই দেই। ভিতরে হচ্ছে আপনার দুইটা রুম করা যাবে, হ্যাঁ? এটা পার্টিশন দিয়ে দিবেন।
হ্যাঁ শাকিল, এই ঘর শাকিল অনেকে ঘর তোলে বা দশ ফুটি আট ফুটি নয় ফুটি সান দিয়া, আমি দশ ফুটি টিনের সানি দিচ্ছি। ঘরের পাশ দেখো তেরো ফিট, মেইন ঘরের পাশ হলো তেরো ফিট, বারিন্দা আছে একে সাড়ে আট ফিট, দশ ফুট টিনের সানি দেওয়া। এই পার্টিশনের বেড়া, এই মাঝখানে এখানে বেড়া দিয়ে দেবো, এদিকে দুই রুম ওদিকে রুম। করতে চাইলে উপরে একটা বর্ডার দেওয়া আছে শাকিল, আরেকটা উপরে দুই দুই রুম করবা, যত লম্বা মানুষ আসবে বাঁচবে না।
হুম হুম,
এই সিঁড়িও বানাইতেছে, ওই যে উপরে একটা বর্ডার দেওয়া আছে, ইচ্ছা করলে উপরে দুই রুম করা যাইব।
আচ্ছা আচ্ছা,
এখানে ছয় রুমের ঘর, এটা মোট ছয় রুম, নিচের পাটাতন সহ লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ।
চারটা রুম করা যাবে। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর ঘর।
খুঁটিগুলি বাবা চার বাই পাঁচ।
খুঁটি হবে চার বাই পাঁচ।
হ্যাঁ, চার বাই পাঁচ।
খুঁটিটা আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ, খুঁটি সাইজ দেখা দাও।
এই হচ্ছে খুঁটি চার বাই পাঁচ। হ্যাঁ, এগুলো সর্বোচ্চ মোটা খুঁটি বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি আমার ঘর শাকিল আমি একটু একটু অন্যভাবে ঘরটা তুলি, কারণ আমার বাসার বাড়িতে ঘর উঠাই তো, আমার তো কাঠপুটে কোনো জায়গা বাসা না, আমার বাড়িতে ঘর তুলি, এই জন্য ভালো মানের ঘর তুলি, কারণ দূর থেকে মানুষ আসলে এদিকে যে ভালো মানের ঘর চায়, এই জন্য আমার বাড়িতে কাস্টমার আসে ইনশাল্লাহ।
এই ঘরটার দাম কত কাকা?
শাকিল, এটার দাম চাই বাবা, হয়তো আমি আরো বেশি দাম চাই যা আমি বিক্রি করুম, এই জন্য আমি তোমার একটা যেটা বিক্রি করার দামই বলি, এই ঘরটার দাম হইলো নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি দাম চাই। যদি দূর থেকে কেউ নিতে চায় আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সম্পূর্ণ লোহা কাঠ, আই তেইশের বড় ঘর, চার বাই পাঁচ খুঁটি দেওয়া।
ওকে, নয় লক্ষ পঞ্চাশ হাজার, আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার, আট লাখ পঞ্চাশ হাজার।
ওকে, পাশের যেটা এটা আপনার ঘরই তো,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ঘর। এটা শাকিল, এটা এটা মিক্স আছে, এটা ফুল দেড়তলা, এটার মধ্যে চার বেড়া লোহা কাঠ, চার বেড়া হলো ইকুলেক্টার মিক্স কাঠ, খুঁটি লোহা কাঠ, উপরে লড়া লোহা কাঠ, বাইশে লোহা কাঠ, দরজা জানার লোহা কাঠ।
এটা ফুল দেড়তলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা একটু কম প্রাইসের ঘর, প্রাইসটা কম।
এটার দাম কেমন দিবেন?
এটার দাম হলো শাকিল তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি।
তিন লাখ আশি হাজার টাকা। পাশে আপনার সুন্দর সুন্দর কিছু কটেজও রেডি আছে।
হ্যাঁ শাকিল, আমি এগুলি বিদেশি ইউরোপিয়ান স্টাইলের কটেজ করছি। বাংলাদেশে যে কোনো জায়গায় যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমরা এটা বানিয়ে দিতে পারবো। এগুলি থাই করা যাইব, সম্পূর্ণ এসি করার মতো আমি সম্পূর্ণ এই করছি এটা।
আচ্ছা, ভিতরে এরকম এসিও করা যাবে এগুলাতে না?
হ্যাঁ শাকিল, এটা আমার বর্তমানে এটা আমার অফিস করছি। যদি আপনারা কেউ নিতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই নাম্বার যোগাযোগ করলে আমরা একতলা, দোতলা, তিনতলা আমরা কাঠের ঘর ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো।
করে নিতে পারবেন। আচ্ছা দেখেন জাস্ট
হ্যাঁ, এখানে আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার প্রতিষ্ঠানের নাম হৃদয় সাগর এন্টারপ্রাইজ, আমার নাম ফারুক হাওলাদার। এটা বড়নপাড়া হল মার্কেট রোডের পাশেই আমি ঘর তুলি।
কাকা, এখানে আপনার তিনটা ঘর রেডি আছে, এই পাশে একটা, এই পাশে একটা, এটাও দেড়তলা ঘর।
হ্যাঁ শাকিল, আমার কাছে সর্বমোট আজকে একুশটা ঘর আছে। এখানে একুশ বন্ধ, আই একুশ, আই তেইশ, আই পঁচিশ, আই ত্রিশ বন্ধ ঘর আছে। এর সামনে যেটা, এটা আই তেইশ ফুল দেড়তলা, সম্পূর্ণ লোহা কাঠের, এটা চার পাঁচ খুঁটি লাগানো।
ওকে, এগুলো হচ্ছে শুরুতে যেই ঘরগুলো দেখছি ওই আপনার ওই বাড়িতে এইরকমই হবে। হ্যাঁ, এটার দাম কত হইব কাকা?
হ্যাঁ বাবা, প্রত্যেকটা ঘরের মান ভালো। এটার দাম চার লক্ষ আশি হাজার।
চার লাখ আশি হাজার টাকা। আর এটা কি সেম?
হ্যাঁ শাকিল, এটা হলো সেম, এটা সেম বলতে এটা হলো মিক্স কাঠ, লোহা কাঠ আর ইকুলার কাঠ মিলানো, এটা প্রাইস কম। এটা আইত্রিশ বন্ধ, ফুল দোতলা, এটার মধ্যে চার রুম করা যাইব।
এটার দাম কত পড়বে?
এটার দাম হলো তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার চারটা রুম করা যাবে না?
হ্যাঁ, চার রুম করা যাইব, সিঁড়ি সিঁড়ি সম্পূর্ণ লাগা আছে, মাঝখানে পার্টিশন দেওয়া আছে, চার রুম আমি করে দিয়ে দেবো। তিন কাঠ খুব ভালো বাবা, এগুলি অরিজিনাল জাপানি তিন কাঠ।
ওকে, চলে একদম জাপানি না?
হ্যাঁ
আর এই যে পিছনে যেটা দেখছি আপনি বলছেন আকর্ষণীয় একটা ঘর দেখাবেন।
হ্যাঁ বাবা, এটা হলো আমরা এত আকর্ষণীয়, মানে বর্তমানে এই ঘরগুলি নোয়াখালী, কুমিল্লা দূরের মানুষের নেয়। অনেকে বলে কাকা একটু বড় করে রুম করে দেন, আমরা খাট বসাইবো, এখানে আমরা ডাইনি বসাইবো। এটা খোলা বারিন্দা শাকিল, উপরে হিট ফর্ম সহ এটা খোলা বারিন্দা। যদি কেউ বাবা এটারে রুম করতে চায়, এখানটা আমি রুম করে দিব। এটা চার রুমের বড় চারটা রুম হবে। ভিতরে এটা ঘর হলো আই পঁচিশ লম্বা, পঁচিশ ফুট লম্বা, আর পাশে আছে হলো একুশ ফিট বারিন্দা সহ।
এত বড় ঘর,
হ্যাঁ, এই যে দুটা রুম করে দিচ্ছি, মাঝখানে যার যার রুমে ঢুকে দিব। দেখো বিশাল রুম, উপরে স্টোর রুম আছে।
এটা কি সোয়াতলা না দেড়তলা?
হ্যাঁ, এটা সোয়াতলা ঘর।
উপরে শুধু কিছু রাখা যাবে না?
হ্যাঁ বাবা, ইচ্ছাগুলো উপরে থাকা যাবে, উপরে বড় আছে, থাকা যাবো।
আচ্ছা, দুই পাশে দুইটা রুম না?
হ্যাঁ, দুই পাশে দুটা রুম, যার যার রুমে ঢুকে যাইব। কাঠ খুব ভালো, এগুলি খুব ভালো কাঠ।
এই পাশে একটা রুম, বড় বড় রুম, হ্যাঁ
হ্যাঁ, পঁচিশ ফুট লম্বা না ঘরটা।
অনেক বড় হবে। হ্যাঁ,
হ্যাঁ, ওই সম্পূর্ণ লোহা, মোটামুটি এটা মিক্স কাঠ, এই লোহা কাঠের খুঁটি, চার তিন খুঁটি লাগানো আছে।
হুম, জি জি,
হ্যাঁ, এটা রুম আছে দুইটা, সামনে দুই রুম করতে চাইলে আমি করে দিতে পারবো।
ওকে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা ঘর, একদম খোলা বারান্দার মধ্যে চমৎকার একটা ডিজাইন। এগুলা কাকা কত দামে বিক্রি করবেন এই ঘরগুলা?
হ্যাঁ শাকিল, এই ঘরটা আমি এই তিরিশ বছর পরে আমি একটা ই নিলাম যে দূর থেকে যারা ফোন করে অনেকে বলে কাকা আপনি বড় ঘর উঠেন, বড় লম্বা তিরিশ ফিট লম্বা তো পঁচিশ ফিট লম্বা, এটার দাম হলো চার লক্ষ বিশ হাজার টাকা।
হুম,
একবারে কম টাকায় চার লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
আজকের ভিডিও যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, দেড়শো বাইরে থেকে যারা যোগাযোগ করবেন শাকিলের মাধ্যমে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা আমার মান সম্মানিত ঘর, আমি কারিগর ভালো দক্ষ কারিগর দিয়ে ঘর তুলি, আমার কাছে কেউ ঠকবেন না, যেখানে নিতে চান আমি পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো হয় আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘর অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি বাবা, আমার নাম ঠিকানা সবকিছু স্ক্রিনে দেওয়া আছে। আমার নাম মোহাম্মদ ফারুক হাওলাদার, আমার দুই ছেলের নাম হলো হৃদয় সাগর এন্টারপ্রাইজ, আমার ফার্মের নাম। এটা বড়নপাড়া, আগে যেটা দেখাইছি ওটা আমার নিজের বাড়িতে। এটা হল মার্কেট, একটা হল ছিল এখানে, হলের পাশে বড়নপাড়া এই জায়গার নাম।
জি,
আর আমার প্রতিষ্ঠানের নাম হৃদয় সাগর এন্টারপ্রাইজ, আমার নাম এখানে দেওয়া আছে। দেশ ও বাড়ি থেকে যারা দেখবেন দয়া করে আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন আর আমার সাথে যোগাযোগ করবেন, কোনো প্রতারণায় পড়বেন না ইনশাল্লাহ। আমি ঘর আপনার জায়গা মতো পৌঁছে দিব।
ওকে, তো ঠিক আছে কাকা, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
শাকিল, তোমাকে ধন্যবাদ বাবা, তুমি কষ্ট করে আসাতে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকো, আসসালামু আলাইকুম।